আপনি কি কখনো ক্লান্ত অনুভব করেছেন? জীবনের চাপে, ভবিষ্যতের চিন্তায়, যখন মনে হয় আমি আর পারব না, ঠিক সেই সময়ে আপনার রব আপনাকে ডাকেন। তিনি বলেন, নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি রয়েছে। Surah Ash-Sharh চুরানব্বইয়ের ছয়। আল্লাহ বলেন সাথে, পরে নয়। মানে আপনি কষ্টে থাকলেও স্বস্তি তখনই আপনার খুব কাছেই থাকে। আর তিনি আরও বলেন, আল্লাহ কাউকে তার সাধ্যাতীত কোনো ভার দেন না। সূরা আল বাকারা দুইশো ছিয়াশি। আপনার কাঁধে যা আছে তার সহ্য করার শক্তি তিনি আগেই দিয়েছেন। তাই যখন ভেঙে পড়বেন, সিজদায় পড়ুন, আল্লাহর কাছে বলুন, ইয়া আল্লাহ, আপনি যথেষ্ট।